নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যেমন রাজ্য সরকারি কর্মচারী বা সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী বা অন্যান্য সকল ধরনের কর্মচারীদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department, Group J, Writers Building, Kolkata থেকে। ডেটটা দেখুন, Kolkata six August two thousand twenty four, অর্থাৎ অতি সম্প্রতি জারি করা। কি বলা হয়েছে দেখুন রিজলিউশনে, The governor is pleased to decide that during the period from first July two thousand twenty-four to thirtieth September two thousand twenty-four, accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar funds under the administrative control of the Government of West Bengal shall carry interest at the rate of seven point one percent per annum. অর্থাৎ গভর্নমেন্টের মানে গভর্নরের তরফ থেকে এটা ডিসাইড করা হয়েছে যে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত সাবস্ক্রাইবাররা আছেন জিপিএফ ফান্ডের আন্ডারে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, তাদেরকে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে ইন্টারেস্ট প্রদান করা হবে। The rate will be in force during this financial year for the period from first July two thousand twenty four to thirty September two thousand twenty four. The funds concerned are, অর্থাৎ এই যে ইন্টারেস্টটা সেটা প্রযোজ্য হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। কোন কোন ফান্ডে এটা দেওয়া হবে দেখুন, Number one, General Provident Fund West Bengal Service, অর্থাৎ জিপিএফ, যে সমস্ত সরকারি কর্মচারীদের জিপিএফ কাটা হয় সেই জিপিএফ অ্যাকাউন্টে দেওয়া হবে। দুই দেখুন, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ সিপিএফ, যেটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে মানে যে সমস্ত কর্মচারীদের কাটা হয় তাদেরকে দেওয়া হবে। নাম্বার তিন দেখুন, Provident Fund maintain under the West Bengal Non Government Educational Institution and Local Authorities Act nineteen eighty three, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড যেগুলো মেনটেন করা হয় ওয়েস্ট বেঙ্গলের নন গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউশন বা লোকাল অথরিটি দ্বারা, সেই সমস্ত ফান্ডেও দেওয়া হবে। চার, any other provident fund maintain under state account with the approval of this government, অন্যান্য যে সমস্ত ফান্ড যেটা এই গভর্নমেন্টের অ্যাপ্রুভাল নিয়ে মানে দেওয়া হয় সেই সমস্ত ফান্ডেও দেওয়া হবে।
নাম্বার দুই দেখুন, order that the resolution be forwarded to all department of the government of West Bengal, এটা সমস্ত ডিপার্টমেন্টে ফরওয়ার্ড করা হয়েছে। তাহলে দেখুন এখানে সিগনেচার করা হয়েছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারী বা অন্যান্য যে সমস্ত কর্মচারী আছে যারা রাজ্যের বিভিন্ন ধরনের অ্যাকাউন্টে নিজেদের টাকা রেখে থাকে প্রতি মাসে মাসে, যেমন ধরুন জিপিএফ, সিপিএফ বা অন্যান্য যে সমস্ত ফান্ড আছে, সেই সমস্ত ফান্ডে আগামী মানে গত পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেটের কথাটা ঘোষণা করা হয়েছে। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।